বক্রেশ্বর তাপবিদ্যুৎকে বাস্তবায়িত করতে জমি দিয়েছিলেন যারা, তাদের অনেকেই আজও চাকরি পাননি। সিপিএমের রাজত্বকালে জমিদাতারা আজ বিক্ষোভ দেখালো সিউড়িতে জেলাশাসকের দপ্তরের সামনে। কেন জমি দেওয়ার সত্ত্বেও চাকরি পাচ্ছেন না প্রশ্ন তুলছেন তারা। আর চাকরি না দিলে জমি ফেরত দেওয়ার দাবি জানিয়েছেন তারা। এদিন অবশ্য বিক্ষোভকারীরা যাতে জেলা প্রশাসনের দপ্তরে ঢুকতে না পারে তার জন্য পুলিশ ব্যারিকেডও করে রাখে।
আমরা বক্রেশ্বর তাপবিদ্যুতের দীর্ঘ 20 বছর ধরে জমি দিচ্ছি, আমাদের কোনো কাজে সুরাহা হয়নি। আইনি নোটিফিকেশনে লেখা আছে পরিবার পিছু একটা করে চাকরি, কিন্তু দীর্ঘ 20 বছর পেরিয়ে যাওয়ার পর আমাদের কোনো চাকরির ব্যবস্থা হয়নি। অথচ দেউচা পাচামির সামনে ডেকে ডেকে স্যাররা নিয়োগ দিচ্ছে, আর বক্রেশ্বর ভূমিরা এরকমভাবে দিনের পর দিন বঞ্চিত হয়ে আছে। আমরা কেন বঞ্চিত থাকবো? দীর্ঘ 20 বছর ধরে বঞ্চিত হয়ে আছি।
20 বছর ধরে আমরা বঞ্চিত আছি।
বারবার জিএম স্যার কাছে যাচ্ছে, জিএম স্যার ডিএম এর কাছে পাঠাচ্ছে, ডিএম স্যার বলছে যেখানে জমি দিয়েছেন সেখানে যান। কেন টাল বাহানা মানবো আমরা? আজকে আমরা আমাদের যদি ব্যবস্থা না হয় আমরা অনির্দিষ্টকালের জন্য জিএম স্যারের গেটে আন্দোলনের জন্য উপস্থিত আছি। আজকে আমাদের স্যারের যে দেখা যাক কিনি উনি কি বলেন, উনি যে সামনে দেউচা পাচামি চাকরি দিচ্ছে, আমাদের কেন দিচ্ছে না, কেন পাবো না আমরা? যারা ডিএম স্যার জবাব দেখ। আচ্ছা না না, পুলিশ তো আটকেছে, তো দেখতে পাচ্ছেন পুলিশ যারা নিজেদের মতো ই করছে। আমরা ট্রেনিং ম্যাক্সিমাম 400 জন। বিপ্লব দাস বৈষ্ণব।
আমরা ডিএম অফিসে এসেছি। আমাদের বিগত 20 বছর ধরে আমাদের যে জমি আমাদের তাপবিদ্যুৎ থার্মাল পাওয়ারে গেছে, সেখানে আমাদেরকে প্রতি পরিবারে একটা করে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি আছে, কিন্তু আমাদেরকে কোনো চাকরি দেয়নি পরিবারকে। ডিএম সাহেবকে বললে পরে আমাদের তাল ভাড়া দেখাচ্ছে, ওই জায়গায় আবার ডেউচা পাচামি দিনের পর দিন নিয়োগ করে চলে যাচ্ছে।
আপনাদের জমি কবে দিয়েছেন আপনারা?
আমরা আজ থেকে 20 বছর আগে, আজ থেকে 20 বছর আগে দেওয়া হয়েছে। 1994-95 সালে আমরা জমি দিয়েছি।
যখন ডিএম এর কাছে আসছি, ডিএম
ডিএম আসছে, ডিএম আমাদেরকে নানা রকমের টাল বাহানা, জিএম এর কাছে যাও, জিএম বলছে ডিএম এর কাছে যাও, এবং 6 মাস আমাদের ট্রেনিং করালো।
জিএম এর কাছে পাঠিয়ে দিয়েছে। জিএম
ট্রেনিং করার পরে এখনো পর্যন্ত আমাদের কোনো মানে কিছু মানে সাড়া পাচ্ছি না, কোনো ব্যবস্থাই নিচ্ছেন।
ব্যবস্থা নিচ্ছেন না,
তার পরিপ্রেক্ষিতে আমরা এসেছি যে যাতে আমরা ডিএম সাহেবকে জিজ্ঞেস করবো যে আমরা কি পাবো না পাবো না।
কোনো সুরাহা পায়।
কত জমি ছিল আপনার? কত জমি ছিল আপনার?
আমার 1 একর ওপর ছিল থার্মাল পাওয়ার প্রজেক্টে, যেখানে চিমনি হয়েছে মেন সেই জায়গাটাই।
কোথায় ছিল? আগামী দিনে যদি আপনাদের এইটা যদি না মানা হয় কি করবেন আপনারা?
আমরা বৃহৎ আন্দোলন করব, বৃহত্তর আন্দোলন করব।
বৃহৎ আন্দোলন। জিএম গেটে।
এর থেকে যে আন্দোলন আজকে যা দেখছেন তাতে বৃহত্তর আন্দোলন হবে।
কতজন আছেন আপনারা এরকম?
আমরা 400 জন।
কি নাম আপনার?
আমার নাম সৈয়দ সিরাজুল হোসেন।